দুনিয়ার যে কোনো সম্পর্ক অল্প কিছুদিন পরেই বোরিং হয়ে যেতে বাধ্য। কিছুদিন পরেই দেখবেন তাকে দেখলে মনের মধ্যে যেই বেহালাটা বাজতো সেটা আর বাজছে না, তাকে দেখলেই যে দারুণ প্রজাপতি উড়ে বেড়াতো আপনার মনের উপর দিয়ে সেটা আর বাজছে না, তাকে দেখলে আপনার ভালো লাগা কাজ করতো সেটা আর লাগবে না। কেন? কারণ একটা মানুষকে খুব কিছুদিনের মধ্যেই পুরোটা জেনে সম্ভব, তার মধ্যে আর একেবারেই কোনো কিছু থাকে না যেটা আপনাকে আকর্ষণ করবে, যেটা একটা মিস্ট্রি, যেটা জানতে ইচ্ছে করবে, খুঁড়তে ইচ্ছে করবে, থাকে না এরকম কিছু। অধিকাংশ সময় কিছুদিন থাকার পরেই সামনের মানুষটা একেবারে পরিচিত হয়ে যায়, তার প্রতিটি পদক্ষেপ সে কেন করছে জানা হয়ে যায়, কেন বলছে না সেটা জানা হয়ে যায়, কেন বলছে সেটাও বোঝা হয়ে যায়। মানে ওই মানুষটাকে এত বেশি পড়ে ফেলি আমরা যে ওই মানুষটার প্রতি আগ্রহ বলে আর কিছু থাকে না। এবং তখনই দেখা যায় একজন মানুষ আরেকটা দিকে ইনভলভ হচ্ছে, আরেকটা দিকে সরে যাচ্ছে। মনে হয় যে এখন বোধহয় নতুন কিছু একটা দরকার, নতুন কিছু একটা চার্ম যে আমাকে মুগ্ধ করে রাখবে। এই জায়গাতে ভুল হয়, কারণ সম্পর্ক কোনোদিনই চার্মের উপর ডিপেন্ড করে না। সম্পর্ক একটা কমিটমেন্ট। সম্পর্ক এমন একটা কমিটমেন্ট যাতে বলা হয় যে যে কোনো অবস্থায় আমি তোমার সঙ্গেই জীবনযাপন করবার জন্যে প্রস্তুত, আমি কথা দিচ্ছি, সে দিন হোক, রাত হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, রোদ হোক কিংবা সন্ধ্যা, আমি তোমার সঙ্গেই থাকবো, কিছুতেই আমি তোমাকে ছেড়ে যাব না। এই কমিটমেন্ট অনেকখানি বলার, অনেকখানি না বলার, কিন্তু সবচেয়ে বেশি দেখানোর নিজের প্রাত্যহিক জীবনে। মনে রাখা খুব জরুরি, এই সম্পর্কটা পুরোটাই শারীরিক এবং পুরোটাই মানসিক, পুরোটাই সামাজিক। আপনি কোনো এক জায়গাতে কিছু অংশ রাখবেন, কিছু অংশ শারীরিক, কিছু অংশ মানসিক কিংবা কিছু অংশ সামাজিক, সেটা ঠিক সম্পর্ক হয়ে ওঠে না। সম্পর্কে যে দায়বদ্ধতা থাকে, সম্পর্কের যে দায়িত্ব থাকে, সম্পর্কের যে ওজন থাকে, সেটাকে আপনি যদি হুট করে উড়িয়ে দিতে চান, আপনি যদি সেটাকে লাথি মেরে উড়িয়ে দিতে চান, একটা বল ভেবে ভুল করবেন। সম্পর্কটা পাথরের মতো, লাথি মারতে গেলে আপনার পায়ে ব্যথা লাগবে। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? আমরা ভুলটা করে ফেলি যখন আমরা আমাদের বাস্তবিক জীবনের এই সম্পর্কটাকে হলিউড ফিল্মের সঙ্গে মিলাতে শুরু করি, শাহরুখ খানের কোনো ফিল্মের সঙ্গে, বলিউডের গানের সঙ্গে মিলাতে শুরু করি। আমরা মনে করি প্রচণ্ড ঝগড়াঝাটি হওয়ার পর একজন আরেকজনকে তৃপ্ত করার, থামানোর ভালোবাসার একমাত্র পথ হচ্ছে খুব জোরে শারীরিকভাবে আকর্ষণ করা, খুব ক্লাইম্যাক্সে গিয়ে তার সঙ্গে হেভি রোমান্স করা, যেটাকে এইটিন প্লাস রোমান্স বলে, তাহলে হয়তো সব ঠিক হয়ে যাবে। আমরা রোমান্সটাকে এত বেশি ফ্যান্টাসির মধ্যে নিয়ে গেছি না, আমরা বাস্তব জীবনের কথা পুরোটাই ভুলে গেছি। আমরা মনেই করতে পারি না যে আমাদের পার্টনাররা ভিন্ন মানুষ, আমাদের পার্টনাররা আমাদের মতো না। আমরা আমাদের পার্টনারকে একান্ত আমাদের মতো করে চিন্তা করে ফেলি, আর সেটা একটা বিরাট বড় ভুল। বলা হয় ওই যে এক টুকরো ম্যাচের কাঠি যেরকম করে পুরোটা বন জঙ্গল সব কিছু হাওয়া করে দিতে পারে, আগুন লাগিয়ে দিতে পারে, ব্যাপারটা অনেকখানি সেরকম। আমাদের মনে রাখা উচিত তার রক্তের গ্রুপ, আপনার রক্তের গ্রুপ, তার জেন, আপনার জিন কমপ্লিটলি আলাদা।
সে যেভাবে সকালবেলা উঠেছে, নাস্তা করেছে, স্কুলে গিয়েছে, পড়ালেখা করেছে, বাস্তবিক জীবন দেখেছে, আর আপনি যেভাবে সকালবেলা উঠেছেন ঘুম থেকে, তারপরে যেভাবে ঢুলে ঢালে স্কুলে গেছেন, পড়েছেন পড়েন নাই, চাকরির দায়িত্ব নিয়েছেন, নিজের দায়িত্ব নিয়েছেন, সংসারের দায়িত্ব নিয়েছেন, দুটো আলাদা পরিবার মানে আলাদা মানুষই কেবল না, আলাদা সংস্কৃতি, আলাদা জীবন ব্যবস্থা, তার বড় হওয়া, আপনার বড় হওয়া, তার চিন্তা, আপনার চিন্তা, পুরোটাই আলাদা। এখন এই পুরোটা আলাদা, সেটা যদি অস্বীকার করে আপনার মতো করে সব আনার চিন্তা করেন, ভাই আপনি একটা বিরাট অন্ধকারের মধ্যে আছেন এবং আপনি একটা ভয়ানক মানুষ। কেন কি যদি আপনি আপনার মত কারো উপরে চাপিয়ে দিতে চান তাহলে একটা বিস্ফোরণ হতে বাধ্য। কারণ ওই ম্যাচের কাঠিটার মতো আপনি একটু আগুন ছেড়ে দিলেন, আপনি মনে করলেন যে ওই আগুনটুকুই হয়তো স্থায়ী থাকবে, কিংবা সেও হয়তো আপনার উপর ওইটুকুই আগুনই দিবে, কিন্তু পুরো বন জঙ্গল যে পুড়ে যাবে আপনি খেয়ালই করতে পারবেন না। আপনার হয়তো ভালো লাগে কোনো মানুষের সঙ্গে না মিশে চুপচাপ ঘরের মধ্যে বসে থাকতে, কিন্তু ওই মানুষটা যদি ইচ্ছা করে আপনার মতো না হয়ে অনেক বেশি মানুষের সঙ্গে মিশতে, তাহলে আপনার ছোট্ট একটা খারাপ লাগার কথা তার পুরো দুনিয়াটা উল্টাপাল্টা করে দেবে। সো এই যে মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো, এগুলোটা বোঝাটা খুব জরুরি হয়ে পড়েছে। আমরা এত বেশি ইনসেন্সিটিভ এখন, আমরা এত বেশি সম্পর্ক নিয়ে কম ভাবি, আমরা এত বেশি সম্পর্ককে সস্তা মনে করে ফেলেছি, আমরা এত বেশি সম্পর্কটাকে মনে করছি চিরস্থায়ী, এটাতে কিছুতেই যাবে না, বাপদাদার সম্পত্তি, এই নিয়েই প্রতিটা সংসারে আজকে ঝামেলা হচ্ছে। ব্রাদার, সম্পর্ক নিয়ে কথা বলাটা জরুরি, জানেন তো। অনেক সময় শুধু কথা বললেই সম্পর্কের যে কোনো ঝামেলা একেবারে হান্ড্রেড পার্সেন্ট চুকে যায়। কথা বলুন, শেয়ার করুন, শেয়ার করলে আপনার মনের কথাটা প্রিয় মানুষ জানবে, আপনি জানতে পারবেন তার ভেতরে কি চলছে। আর যদি মনে হয় কোথাও একটুখানি আমার পরামর্শ দরকার, হোয়াটসঅ্যাপ নম্বরে টেক্সট করে চলে আসুন। We will talk and solve your problem.